আলিপুরদুয়ারে সরকারি ওয়েবসাইট হ্যাক, আর সরকারি ওয়েবসাইটে পাকিস্তানের পতাকা। আলিপুরদুয়ার জেলা পরিষদের ওয়েবসাইট হ্যাক, কিন্তু এই ওয়েবসাইট হ্যাক হলো কিভাবে? আলিপুরদুয়ারের সরকারি ওয়েবসাইটে হ্যাক, আরও একবার আপনাদের জানাই, সরকারি ওয়েবসাইটে পাকিস্তানের পতাকা, আলিপুরদুয়ার জেলা পরিষদের ওয়েবসাইট হ্যাক, সরকারি ওয়েবসাইট হ্যাক আলিপুরদুয়ারে, সরকারি ওয়েবসাইটে পাকিস্তানের পতাকা, আলিপুরদুয়ার জেলা পরিষদের ওয়েবসাইট হ্যাক, আর ওয়েবসাইটে টেন্ডার বিভাগ খুললেই পাক পতাকা, পাকিস্তান থেকে হ্যাক করা হয়েছে বলেই দাবি। আলিপুরদুয়ারে সরকারি ওয়েবসাইট হ্যাক, সরকারি ওয়েবসাইটে পাকিস্তানের পতাকা, আলিপুরদুয়ার জেলা পরিষদের ওয়েবসাইট হ্যাক, ওয়েবসাইটে টেন্ডার বিভাগ খুললেই পাক পতাকা, আর পাকিস্তান থেকে হ্যাক করা হয়েছে বলেই দাবি। আলিপুরদুয়ার জেলা পরিষদের ওয়েবসাইটে টেন্ডার বিভাগ খুললেই ভেসে উঠছে পাকিস্তানের পতাকা। আলিপুরদুয়ারের সরকারি ওয়েবসাইট হ্যাক।
ঘন্টাখানেকের একটু বেশি হয়েছে মনে হয়, আমাদের কাছে খবর এলো যখন যে ওয়েবসাইটটা হ্যাক হয়েছে বলে। আমরা চেক করলাম যে হ্যাঁ হ্যাক হয়েছে, মতলব ওখানে দেখা যাচ্ছে ওয়েবসাইটটা খোলার পরে একটা পাকিস্তানের ফ্ল্যাগ দেখা যাচ্ছে, কিছু লেখাও রয়েছে। তো আমরা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে আমরা জানিয়ে দিয়েছি, অথরিটি আছে, ওনারা দেখছেন ব্যাপারটা কি করা যায়। এমনি আপাতত সেরকম কোনো মানে ক্রিমিনাল অফেন্সের কোনো কিছু নজরে আসেনি।